ঢালিউড কিং শাকিব খান সম্প্রতি তুফান মুভিতে দুর্দান্ত অভিনয় করে সব আলো কেড়ে নেন নিজের দিকে। সিনেমার সাফল্যের পর দুবাইয়ে ঘুরতে গিয়েছিলেন এই অভিনেতা। সেখানেই পাকিস্তানের একটি ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দিতে দেখা গেছে তাকে। সেখানে তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে একযোগে কাজ করতে চান ঢাকাই সিনেমার নায়ক শাকিব খান। অভিনয় করতে চান সেদেশের অভিনেত্রী ও অভিনেতাদের সঙ্গে। উঠে আসে শাকিবকে দেওয়া সংযুক্ত আরব আমিরাতের সম্মানসূচক গোল্ডেন ভিসা প্রাপ্তির প্রসঙ্গটিও। মূলত দিন দশেক আগে এই ভিসা হস্তান্তরের দিনেই সাক্ষাৎকারটি নেওয়া হয়। ভিডিওটির শুরুতে শাকিব খান জানান, আরব আমিরাত যে সম্মান দিয়েছে তাতে তিনি ভীষণ গর্বিত। এরপর উঠে আসে পাকিস্তানের প্রসঙ্গ। উপস্থাপক জানতে চান, যদি ভবিষ্যতে আপনার ছবি পাকিস্তানে রিলিজ হয় বা আপনি পাকিস্তানের অভিনেতা অভিনেত্রীর সঙ্গে কাজ করেন তাহলে কেমন লাগবে? এতে শাকিব বেশ উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, এখন আমি পরিকল্পনা করছি পাকিস্তানে ছবি মুক্তির। আমরা তো এর আগে একসঙ্গে বহু কাজ করেছি। শবনমজি পাকিস্তানেও লেজেন্ড, বাংলাদেশেও লেজেন্ড। বহু শিল্পী বাংলাদেশের ছবিতে কাজ করেছেন, বাংলাদেশের বহু শিল্পী পাকিস্তানেও কাজ করেছেন। আমরা আবারও পরিকল্পনা করছি পাকিস্তানে কিভাবে ছবি মুক্তি দেওয়া যায়। নিজের সিনেমা মুক্তি প্রসঙ্গে শাকিব বলেন, আমি দেখেছি যখন আমার একটি গান বা সিনেমার ট্রেলার রিলিজ হয়, পাকিস্তানের বহু ইউটিউবার বা ইনফ্লুয়েন্সার সেটা নিয়ে কথা বলেন, রিয়াকশন দেন। বহু ইউটিউবার রিভিউ করে থাকেন। এ কারণে আমরা প্ল্যান করছি পাকিস্তানে কিভাবে ছবি মুক্তি দিতে পারি। তুফানও পাকিস্তানে রিলিজের পরিকল্পনা করছি। আমার পরবর্তী সিনেমা দরদ মুক্তি দিতে চাই। আমরা একসঙ্গে কাজ করতে চাই। আমাদের মুভি ও মিউজিক ইন্ডাস্ট্রি কিভাবে একসঙ্গে কাজ করাতে পারি সেটা নিয়েও ভাবছি।